লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি
তুমি মারো,
অবিরত ধরার যে জন তাকে ধরো, ধরার তোমার মুঠোয় সবই আল্লাহ। আবার তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও,
তুমি মারো,
তুমি বাঁচাও,
তুমি মারো,
ধরার যে জন, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আচ্ছা।